রব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা জীব, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মুসলমান ভাইরা আমার, আপনারা যারা আজকে জান্নাতের বাগানে এই যে কোরআন শোনার জন্য তাফসীরুল কোরআন মাহফিলে এসেছেন, জীবনের গ্যারান্টি নাই, বাড়িতে যাইতে পারবেন কি পারবেন না তার কোনো গ্যারান্টি নাই। এমনও হইতে পারে বাড়িতে যাওয়ার আগে আমাদের ইন্তেকাল হয়ে যাইতে পারে। এই মাহফিল জীবনের শেষ মাহফিল মনে করে মুসলমান ভাইরা, মৃত্যু কখন আসবে বলা যায় না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, প্রত্যেকটা জীব, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই মৃত্যুর যন্ত্রণা কেমন যন্ত্রণা? আল্লাহর হাবিব বলেছেন, একটা মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায়, যখন তার মৃত্যুর সময় কাছে এসে যায়, ওই সময় একটা মানুষের এমন পানি পিপাসা লাগে। আল্লাহর হাবিব বলেছেন, ওই সময় তামাম দুনিয়ার সকল পানিও যদি তার মুখের মধ্যে ঢেলে দেওয়া হয়, তারপরেও তার পানির পিপাসা মিটবে না। শুধু তাই নয়, একটা জীবিত ছাগলকে জীবিত অবস্থায় একটা ছাগলের শরীর থেকে চামড়া ছুলে ফেলাইলে যেমন কষ্ট হয়, তার চাইতেও বেশি মৃত্যুর সময় মানুষের কষ্ট হয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর যন্ত্রণা গ্রহণ করা লাগবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, কিন্তু যারা মুমিন, ফজরের সময় যখন আজান হয়, as-সালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন যখন আজান দেয়, এই আজান শোনার পর আরামের বিছানা ত্যাগ করে আপনার যে বান্দা বান্দির নামাজে দাঁড়িয়ে যায়, গভীর রাত পর্যন্ত আরামের ঘুম ত্যাগ করে জান্নাতের বাগানে বসে যায়। ইয়া রাসূলুল্লাহ, এক কথায় যারা কোরআন অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন করে, এক কথায় যারা মুমিন, তারা যখন মৃত্যুবরণ করবে তাদেরও কি মৃত্যুর সময় যন্ত্রণা হবে নাকি? আমার নবী বললেন, আয়েশা, যারা মুমিন তাদেরও মৃত্যুর যন্ত্রণা হবে। আম্মা জান বললেন, তাহলে যদি মুমিনদেরও মৃত্যুর সময় যন্ত্রণা হয়, আবার কাফেরদেরও হয়, তাহলে মুমিনদের ইজ্জত থাকলো কোথায়? ইয়া রাসূলুল্লাহ, তাহলে মুমিনদের ইজ্জত থাকলো কোথায়? আমার নবী বললেন, আয়েশা, মুমিনদেরও মৃত্যুর সময় যন্ত্রণা হবে, আবার কাফেরদেরও হবে, কিন্তু মুমিনদের যন্ত্রণাটা যন্ত্রণায় থাকবে না, আল্লাহ রব্বুল আলামিন আনন্দে রূপান্তরিত করে দিবে।
কেমন আনন্দে রূপান্তরিত করে দেবেন এটা একটু পরে বলবো। তার আগে মৃত্যু হবে, মৃত্যুর যন্ত্রণা ভোগ করা লাগবে। সুবহানাল্লাহ বলেন। মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহর একজন পয়গম্বর আছে, আমরা সকলেই তার নাম জানি, হযরত ঈসা আলাইহিস সালাম। নাম জানেন না? আল্লাহর এই পয়গম্বরকে আল্লাহ এমন একটি মুজিজা দান করেছিলেন, তিনি মৃত, মারা গেছে, জীব প্রাণী মানুষ কবর হয়ে গেছে, এমন কোন মৃত জিনিসের সামনে গিয়ে যদি তিনি বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে ওঠো, মুহূর্তের মধ্যে জীবিত হয়ে যেত। এটা কি কম বড় মুজিজা? একটা প্রাণী মারা গেছে, একটা জীব, একটা মানুষ মারা গেছে, কবর হয়ে গেছে, কবরের সামনে বা ওই প্রাণীর সামনে, মৃত প্রাণীর সামনে তিনি যদি বলেন কুম বিইজনিল্লাহ, মুহূর্তের মধ্যে জীবিত হয়ে যায়। এটা আল্লাহ তাআলার একটা মুজিজা। মুজিজা দান করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। মুসলমান ভাইরা, ঈসা আলাইহিস সালামের জন্মই তো একটা মুজিজা, ঠিক কিনা বলেন? হযরতে ঈসা আলাইহিস সালামের কি বাবা আছেন? মারিয়াম আলাইহিস সালামের বিয়ে হয়েছে? বিয়ে ছাড়া, পুরুষের স্পর্শ ছাড়া মারিয়াম আলাইহিস সালামের গর্ভে সন্তান তিনি দিয়েছেন। তিনি কে? সকলে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়েছে। কিন্তু যার বিয়ে হয়নি, এমন কোন একটা নারীর যদি সন্তান আপনাদের এলাকায় হয়, আপনাদের সমাজে হয়, আপনারা কি মেনে নেবেন? সমাজের মানুষ কি মেনে নেবে? সব মানুষরা মিলে হযরতে মারিয়াম আলাইহিস সালামের কাছে গিয়েছেন, বলছেন মারিয়াম, তোমার তো বিয়ে হয়নি, তাহলে সন্তান হলো, এই সন্তানের পরিচয় দাও। এখন বলেন, হযরতে মারিয়াম আলাইহিস সালামের কাছে তার সন্তানের পরিচয় আছে? সকলে বলেন আছে। পরিচয় তো নাই, কারণ পুরুষের স্পর্শ ছাড়া আল্লাহ তার গর্ভে সন্তান দান করেছেন। তিনি বলছেন আমার সন্তান পবিত্র, ইজ্জতওয়ালা, আমি কোনো অন্যায় কাজ করিনি, অবৈধ কাজ করিনি, কিন্তু এই সন্তানের পরিচয়ও আমি জানি না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই কথাটা কি এলাকার লোক, সমাজের লোক মেনে নেবে? সকলে মিলে ধরে বসেছে, মারিয়াম তুমি যদি তোমার সন্তানের পরিচয় না দাও, তোমাকে এলাকার থেকে বের করে দেব, হত্যা করে ফেলবো। মারিয়াম আলাইহিস সালাম এই কঠিন বিপদের মধ্যে স্মরণ করেছেন আমার আল্লাহকে। সুবহানাল্লাহ বলেন। যখন কঠিন বিপদের মধ্যে পড়বেন, স্মরণ করবেন কাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কঠিন বিপদের মধ্যে বান্দা বান্দি যদি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে, আমার আল্লাহ সেই বান্দা বান্দিকে স্মরণ করে। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম দুইটা হাত তুলে আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ, আমার বিয়ে হয় নাই, কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আমার গর্ভে সন্তান এসেছে, সন্তান হয়েছে, এই সন্তানের পরিচয় আমার কাছে নাই। রব্বুল আলামিন, এলাকার লোকেরা আমাকে ধরে বসেছে, আমার সন্তানের পরিচয় চায়। আল্লাহ রব্বুল আলামিন, লম্বা ঘটনা, আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, ও মারিয়াম, যারা তোমার সন্তানের পরিচয় চায়, যারা তোমার সন্তানের পরিচয় তোমার কাছে চায়, তাদেরকে বলে দাও তারা যেন তোমার কাছে না চেয়ে ওই 2 দিন আগে জন্ম নেওয়া শিশুর কাছে তার পরিচয় জিজ্ঞাসা করে। বলেন সুবহানাল্লাহ। ওই 2 দিন আগে জন্ম নেওয়া শিশু নিজের পরিচয় নিজেই দিতে পারবে। আল্লাহু আকবার। এখন বলেন, এই কথা যদি বলে সমাজের লোক আরো ঠিক থাকবে? তা তো আগে থেকেই রাগান্বিত, তারা আরো রাগান্বিত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ওই সময় সমাজের লোকেরা যখন বলেছে ওই 2 দিন আগে জন্ম নেওয়া শিশু তার পরিচয় দিবে, বলছে তুমি কি আমাদের সাথে ফাজলামো করো? আল্লাহু আকবার বলেন। এমনিতেই তোমার বিয়ে হয় নাই, পুরুষের স্পর্শ ছাড়া সন্তান হয়েছে তুমি বলতেছো, আবার বলতেছো ওই 2 দিন আগে জন্ম নেওয়া শিশু নিজের পরিচয় নিজেই দিবে। মারিয়াম আলাইহিস সালাম বলছেন, ও এলাকার লোকেরা, ও সমাজের লোকেরা, যে আল্লাহ রব্বুল আলামিন পুরুষের স্পর্শ ছাড়া আমার গর্ভে সন্তান দিতে পারে, ওই আল্লাহ ইচ্ছা করলে 2 দিন আগে জন্ম নেওয়া শিশুর কণ্ঠে কথা বলাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? এলাকার লোকেরা প্রশ্ন করলো, বাচ্চা ঠিক আছে, বলো দেখি তোমার পরিচয় কি? কোরআনুল কারীম সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করে তামাম পৃথিবীর মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে। ওই দিন 2 দিনের বাচ্চা জবাব দিয়ে বলেছিল, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। 2 দিনের শিশু বাচ্চা ডাক দিয়ে বলছে, এলাকার লোকেরা, সমাজের লোকেরা, খবরদার, আমার মাকে তোমরা গালি দিও না, আমার পরিচয় শোনো। কলা ইন্নি আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহ রব্বুল আলামিনের বান্দা। আতানিয়াল কিতাব, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কিতাব দান করেছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, এবং নবী হিসাবে তোমাদের মাঝে প্রেরণ করেছে।